এখন খুব কম টাইম ছাদে ওঠা হয়। ফোনটা এখানে রাখি। হ্যাঁ, তোমরা একটু গল্প করো আমার সাথে। কোথায় গেলে সবাই? কারো দেখতে পাচ্ছি না কেন? আচ্ছা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে লাইভ কতক্ষণ করতে হয়, নিজের ইচ্ছে মতো 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, নাকি আরও কম টাইম, আরও বেশি টাইম। কে এসছো আমাকে অবশ্যই কমেন্ট করবে, তোমার নাম কি আর কোথায় বাড়ি। আমি দেখছি আমার লাইফে একজনই আসছে, আবার বেরিয়ে যাচ্ছে, আবার এই যে বেরিয়ে গেছে। আমি যখন কমেন্ট করতে বলি তখনই থাকে না, তখনই বেরিয়ে যায়। চলে এসছি, একজন এসছে। তুমি ছেলে না মেয়ে আর কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো না। আমাকে কথা বলতে ইচ্ছে করছে তোমাদের সাথে। লাইভে এসেছি তো তোমাদের সাথে কথা বলার জন্য, কিন্তু আমি তো কারো দেখতেই পাচ্ছি না। হাই, দুজন এসছো দেখলাম। বলো তোমরা কোথা থেকে ভিডিও দেখছো আমার? আরে কমেন্ট করো না, কমেন্ট করো, কমেন্ট করো। আমি তো একা একা লাইভে এসে বোরিং হয়ে যাচ্ছি, কেউ আমাকে কমেন্টই করছে না।
আবার চলে গেছে। আচ্ছা, এটা কি নেটওয়ার্কের সমস্যা? না আদৌ কেউ আমাকে কমেন্টই করছে না। আমি তো কারোর কমেন্টই দেখতে পাচ্ছি না, কেউ আমাকে প্রশ্নও করে না। আমি তো ইউটিউব কবে থেকে ইউটিউব খুলেছি, ইউটিউব লাইভ, ইউটিউব থেকেও লাইভ করা যায় এটা দেখেছি অনেকে করে, আমি তো জানতাম না। আমি ফার্স্ট লাইভ করছি, এটা আমার ফার্স্ট লাইভ না, আমি অনেকগুলোই লাইভ করেছি আছে, কিন্তু সেগুলো সেখানে কোনো নেটওয়ার্ক ভালো করে এ করা যায় না। আমার দাঁতটা কেমন কালো কালো লাগছে, কিন্তু বিশ্বাস করো আমার দাঁত কিন্তু কালো না। সত্যি। আচ্ছা, এখান থেকে আমি কারোর চ্যাট দেখতে পাচ্ছি না কেন? কেউ কথা বলো আমার সাথে। লাইভে সবাই জয়েন করো। কেউ নেই লাইভে, আমি কি একা একা বক বক করবো? তো
পূজা পড়তে গেছে।
দাঁড়াও, আমি আর একটা বন্ধুকে ডেকে নিয়ে আসছি।